আজ আমি তোমাদের দেখাচ্ছি বুক খোলা স্লিভলেস কার্ডিগান বানাতেছিলাম, কিন্তু কার্ডিগান হলো না সুতার অভাবে, তাই আমি এটাকে জ্যাকেট বানাচ্ছি। এটার হাতও হয়ে গেছে, বুক তো আগেই হয়েছে। এখন আমি জোড়া লাগাবো। কিভাবে জোড়া লাগাতে হবে সেটা আজ তোমাদের দেখাচ্ছি। সোয়েটারটা উল্টো করে রেখেছি, উল্টো দিকে সেলাইটা করতে হবে। হেমের বোতাম স্টিচের মতন আমি করে নেব। এই দেখো, এই সোজা দিয়ে, এই সোজা দিয়ে এটাকে আমি হাফ করে উল্টো করে রেখেছি। একদিকে স্টিচ হয়ে গেছে, আরেকদিকে আমি তোমাদের দেখাবার জন্য রেখেছি। এখন আমি এটা শুরু করছি। দিদুনস নিটিং ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে স্বাগত। চলো আজ আমরা এটা স্টিচ করে দেখাই। আমি দেখো সাইডগুলো কীরকম সুন্দর করে করেছি, একদম চেন চেন চেন। তোমরা এইভাবে করবে, কিভাবে করবে সেটা তো আমি অনেকবার দেখিয়েছি। এই চেনগুলোর এই দিক থেকে নেবে, ওই দিক থেকে নেবে। এই দেখো, এই যে এইগুলো চেন তো, এই যে এইটা নিলে, এটা নিলে, দুদিকে চেন নিলে, নিয়ে এটাকে আমি প্রথমে আমি এটাকে গিট দিয়ে নেব। প্রথমে আমি এটাকে গিট দিয়ে নিলাম। আচ্ছা, তারপর দেখো বোতাম স্টিচ কীভাবে করতে হয় দেখো। এই যে এইদিকে দুটো, এইদিকে দুটো, বুঝতে পেরেছো তো? চেন এই নিলাম, নিয়ে টেনে দাও সুতোটা। এখানে শুরু তো খুলে যেতে পারে, তাই আমি আরেকটা স্টিচ দিচ্ছি। দিয়ে এই সুতোটাকে আমি সুতের মাথার দিকে টেনে আনলাম।
তারপর দেখো এই যে এইদিকে দুটো ওদিকে দুটো, বুঝতে পেরেছো তো? দেখো, দেখে এই যে সুতোটাকে সূচের মাথার দিকে আমি ঘুরিয়ে আনলাম, এটাকে বলে বোতাম স্টিচ। এই দেখো, তারপর একটা নাও, এই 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 দেখতে পাচ্ছ তো? এই তারপরে এইদিকে দুটো ওদিকে দুটো। এই দেখো, এই চেনের এদিকে চেন ওদিকে চেন, সূচের মাথায় সুতোটা ঘুরিয়ে দেবে। তারপর দেখো এই যে এটা হয়ে গেল তো, এবার এটা এটা নেবে, এটা নেবে। নিয়ে সুতোটাকে সবসময় সূচের মাথায় ঘুরিয়ে আনবে। তারপর এই দেখো, এই যে দুটো পার্ট, এই পা এদিকে এদিকে। সব সময় আমি বলি সাইডটা পরিষ্কার রাখতে, সাইডটা পরিষ্কার বলে আমার সেলাই করতেও কোনো অসুবিধা হচ্ছে না। এই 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 যে, আর আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো কমপ্লেন থাকে তবে তুমি কমেন্ট বক্সে আমাকে জানাবে। আর যদি ভালো লাগে আর বুঝে থাকো তবে লাইক শেয়ার কমেন্ট করবে। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সহজেই তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। আজ এখানে শেষ করছি, ভালো থেকো।